অনেক পুরনো দিনের কথা, একটি গ্রামে একটি বৃদ্ধ লোক বাস করত। বৃদ্ধ লোকটি তার ছেলেকে নিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে থাকত, কারণ তার ছেলে কোনো কাজকর্ম করতে চাইতো না, বরং সে সারাদিন গ্রামের এদিকে ওদিকে ঘুরে বেড়াতো, খেলা করে বেড়াতো। আর এরপর একদিন বৃদ্ধ লোকটি নিজের ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটা কথা চিন্তা করল, আর এই কারণেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে ডেকে পাঠালো। ছেলেটি আসলে তাকে বলল, যাও তুমি ঘরের ভিতরে আলমারিতে একটা ঘড়ি আছে, সেইটা তুমি নিয়ে এসো। ছেলেটি ঘরের ভিতর গেল এবং ঘরের ভিতরে যাওয়ার পর আলমারি থেকে একটি ঘড়ি বার করে নিয়ে এলো। এরপর ওই বৃদ্ধ লোকটি তার ছেলেটিকে বলল, এখন তুমি একটি কাজ করো, এই ঘড়িটা তুমি বাজারে নিয়ে যাও তোমার সাথে, আর বাজারে গিয়ে তুমি যত লোক দেখতে পাবে সবার কাছে এই ঘড়িটার দাম জিজ্ঞাসা করবে। এরপর ছেলেটি ঘড়িটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। ছেলেটি বাজারে যত মানুষ দেখতে পেল প্রত্যেকটা মানুষকে এই ঘড়ির দাম জিজ্ঞাসা করল। কেউ এর মূল্য বলল পাঁচশো টাকা, কেউ হাজার টাকা, আবার কেউ আটশো টাকা। প্রতিটা মানুষই যে যার নিজের মতো করে ঘড়ির মূল্য বলল আলাদা আলাদা রকমভাবে। আবার অনেক মানুষ একই রকমের দাম বলল। এরপর ছেলেটি তার বাবার কাছে আবার ফিরে আসে। ছেলেটি তার বাবাকে বলে, বাজারে আমি অনেক মানুষকেই এর দাম জিজ্ঞাসা করেছি, আর সবাই এক একজন ঘড়িটার দাম তাদের নিজেদের মতো করেই বলেছে। কেউ পাঁচশো টাকা বলেছে, কেউ হাজার টাকা বলেছে, আবার কেউ আটশো টাকা বলেছে। ছেলেটিকে তার বাবা বলল, ঠিক আছে, তুমি এখন ঘড়িটা ঘরের মধ্যে রেখে দিয়ে তোমার কাজ করার জন্য যেতে পারো। পরের দিন সকালে পুনরায় বৃদ্ধ লোকটি তার ছেলেকে আবার ডেকে পাঠায় আর আলমারি থেকে ঘড়িটা বাইরে নিয়ে আসতে বলে। ছেলেটি পুনরায় আলমারি থেকে ঘড়িটা বাইরে নিয়ে আসে। তারপর তার বাবা তাকে বলে, তুমি আজও বাজারে যাও এবং এই ঘড়িটার ভিতরে যে সময় চলছে সেই সময়ের মূল্যটা আজ তুমি জেনে এসো। ছেলেটি বুঝতে পারছিল না যে তার বাবা তাকে নিয়ে কি করতে চাইছে। এরপরেও ছেলেটি অনেক মন খারাপ করে ঘড়িটা নিয়ে বাজারের দিকে যাওয়া শুরু করলো। আর এই বাজারেই প্রত্যেকটা মানুষকে ওই ঘড়িটা দেখিয়ে ঘড়িটার ভিতরে যে সময় চলছে তার দাম জিজ্ঞাসা করলো। ছেলেটি এই প্রশ্ন শুনে মানুষের অনেক রকম মনে চিন্তা এলো। কেউ ভাবলো মানসিক সমস্যা, কারণ কাল এই ছেলেটা ঘড়ির মূল্য জিজ্ঞাসা করেছে, আজ এসেছে এর ভেতরের সময়ের মূল্য জিজ্ঞাসা করতে। এটা ভেবে অনেক মানুষই ছেলেটিকে তাড়িয়ে দিল।
আবার কিছু কিছু মানুষ ছেলেটিকে নিয়ে মজা করলো। এইসব দেখে ছেলেটার মন খারাপ হয়ে গেল। আর ছেলেটি মনে মনে ভাবে যে সব কিছু আমার সঙ্গে কেন হচ্ছে, আমার সঙ্গে কি হচ্ছে। সব শেষে ছেলেটি একটি বৃদ্ধ মানুষের কাছে যায়। ওই বৃদ্ধ মানুষটি তার কাজে অনেক বেশি ব্যস্ত ছিল, কিন্তু বৃদ্ধ মানুষটি ছেলেটার প্রশ্ন শোনার পর বুঝতে পারে যে ছেলেটা তাকে কি জিজ্ঞাসা করতে চাইছে। এরপরে বৃদ্ধ মানুষটি নিজের একটু সময় বার করে ছেলেটিকে বলে, বেটা, এই যে সময়ের মূল্য তুমি জিজ্ঞাসা করছো, এর কোনো মূল্য দেওয়া সম্ভব নয়। তুমি কোটি টাকা দিয়েও পুরো এক সেকেন্ডও ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। এই কারণেই সময়কে সঠিকভাবে ব্যবহার করো। সময়ের একটি ভালো দিক আছে, আবার সময়ের একটি খারাপ দিকও আছে। সময়ের খারাপ দিকটা হলো সময় প্রতিনিয়ত পার হয়ে যায়, আর সময়ের ভালো দিকটা হলো তুমি তোমার সময়কে কোন কাজে ব্যবহার করবে সেটা তোমার উপর নির্ভর করছে। প্রতিটা মানুষেরই কাছে চব্বিশ ঘন্টা থাকে। একটি ধনী মানুষের কাছেও যেমন চব্বিশ ঘন্টা থাকে, একটি গরিব মানুষের কাছেও তেমনি চব্বিশ ঘন্টা থাকে। এটা কেবল তোমার হাতে আছে যে তুমি ওই সময়টা নিয়ে তুমি কি করতে পারো, নতুন কি করতে পারো। তাই তোমাকে তোমার প্রতিটা মুহূর্তের হিসাব রাখতে হবে যে তুমি তোমার সময়কে কোন কাজে নষ্ট করছো। ওই বৃদ্ধ লোকটির কথা শুনে ছেলেটির চোখে জল এসে যায়। ছেলেটি তার জীবনে যে সময় নষ্ট করেছে সেই সব কথা ভেবে ছেলেটি অনেক আফসোস করে। আর এখন ছেলেটির মধ্যে অনেক বড় একটা পরিবর্তন চলে আসে। এরপর ছেলেটি তার নিজের বাবার কাছে ফিরে আসে আর ওই ঘড়িটা তার বাবার হাতে দিতে সমস্ত কথা বলে। আর ওই দিনের পর থেকেই ছেলেটির জীবন পরিবর্তন হয়ে যায়। বন্ধুরা, বলা যায় সময় সবার জন্য ফ্রি, কিন্তু এটা হলো অমূল্য। আপনি সময়কে কিনতে পারবেন না, কিন্তু আপনি সময়কে ব্যবহার করতে পারবেন। আপনি সময়কে ধরে রাখতে পারবেন না, কিন্তু আপনি সময়কে কাটাতে পারবেন। কিন্তু যদি একবার আপনি আপনার সময়কে নষ্ট করে দেন, তাহলে আপনি কখনোই আপনার সময়টা আর ফিরে পাবেন না। তাই আপনি আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন।